তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো চতুর্থী, তোমাদের সবাইকে চতুর্থীর শুভেচ্ছা, ভালোবাসা, তার সাথে রোববার, তো সব মিলে মিশে একটা জমজমাট ব্যাপার। তো সবাই বাঙালিরা পুজোর উৎসবে মেতে উঠেছে। আমি জানি তোমরাও পুজোর উৎসবে মেতে উঠেছো। তো ছোটোবেলার মতন সেই আনন্দটা খুঁজে পাচ্ছি না। আর এই বছর তো পুজোর একদমই আমার মধ্যে কোনো পুজো পুজো কোনো ফিলিংসই নেই যে ঠাকুর দেখতে হবে, কিছু করতে হবে, সেই সমস্ত কোনো ফিলিংসই নেই। তো ভাবছি পুজোর কটা দিন হয়তো জমিয়ে কি বলবো খাওয়া দাওয়া করবো, আর মানে কি বলবো খালি ল্যাদ খাবো, এরকম একটা প্ল্যানিং নিয়ে রয়েছি। জানি না কতদূর কী হবে। তো তৃতীয়াতে ভিডিওটা করতে বসেছি, মানে তোমরা বিশ্বাস করবে না, বলছে তো ভারী একটা নিম্নচাপ, প্রচুর বৃষ্টি হয়েছে। যাই হোক, সেটা বড় কথা না। গতকাল আমি ভিডিওতে একটা কথা ভুল বলেছিলাম, সেটা বলেছিলাম অন্তর্বাসের ড্রেস, ঠিক আছে? তো অনেকেই বলেছে অন্তর্বাসের ড্রেস মানে যেটা জামার তলায় পড়ে সেটাকেই বলা হয়। তো বিষয়টা হচ্ছে নাইটিটাকে আমি বলেছিলাম, তো সেটা বলাটা উচিত হয়নি। যাই হোক, অনেক সময় অনেক কিছুই আমরা জেনে বুঝেই বলি, যেটাকে বিষয়টাকে ইন্টারেস্টিং আনার জন্য। যাই হোক, তবে ভুল শুনলে ভুল বুঝলে অবশ্যই বলবে। তার সাথে কিছু মানুষ আছে, যেসব মানুষরা তোমাকে কখনোই উপরে উঠতে সাহায্য করবে না, কিন্তু তোমাকে ডিমোটিভেট করবেই। তোমাকে জীবনে তার থেকে যে তুমি পিছিয়ে আছো, তুমি যে আনহ্যাপি রয়েছো, সেটা বুঝিয়ে দেবে। তাতে কিন্তু তোমাকে ডিমোটিভেট হলে কখনোই চলবে না। শুধু কি ইউটিউব জগতে? বাস্তব জগতে তো তার থেকেও বেশি। আরে ভাই, জীবনে লড়াইটা করে এসেছি, তাই লড়াই করার মর্মটা জানি। নিজে কোনো কিছু পেয়েছি সেটা নিজের লড়াই দ্বারা। হ্যাঁ, গর্বের সাথে বলতেই পারি, নিজের লড়াই দ্বারা, নিজের চেষ্টার দ্বারা। তো কিছু মানুষের ভালোবাসাও পেয়েছি। এই যে তোমাদের ভালোবাসা পেয়েছি, সেটাও কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে বা আমার এই কাজের মাধ্যমে। আজকে আমি কাজ দিচ্ছি, আজকে আমি ভিডিও করছি, তাই ভালোবাসা পাচ্ছি। আর যদি কারোর কথা শুনে আমি ডিমোটিভেট হয়ে ভিডিও করাটা বন্ধ করি, তাহলে কি সেই ভালোবাসাটা পাবো? নিশ্চয়ই না। এবার রইল বাকি ব্লগিংয়ের কথা। দেখো, ব্লগিং আমি করতে খুবই ভালোবাসি, কিন্তু যত দিন যায় না মানুষের দেখবে মানে পছন্দটা বদলে যায়, যে আজকে আমার এইটা পছন্দ, কালকে ওইটা পছন্দ, মানুষের পছন্দ চেঞ্জ হতে থাকে। যেমন একটা সময় আমি পেঁপে, উচ্ছে, ঝিঙে এই সমস্ত কিছু খেতাম না। যত বয়স বাড়ছে তত সবজির উপরে টানটা বাড়ছে। সবজি যে একটা হেলদি জিনিস, হেলদি একটা ফুড, সেই বিষয়টা, সেই ফুড হ্যাবিটটা আমার চেঞ্জ হয়েছে। তো সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। তো ব্লগিংয়ে জিলাপি ভাজা দেখানো, এটা সেটা দেখানো, এটা বিশাল কিছু বড় ব্যাপার নয়। আর সবথেকে বড় কথা যে আমি ব্লগিং করলে আমিও দেখিয়েছি, এমন নয় যে আমি কিছুটাই দেখাইনি। আর তোমরা আমার ব্লগিং দেখেছো, যাদের ভালো লেগেছে লেগেছে। তো যাই হোক, তো আমার এই চ্যানেলটা মেনলি কন্ট্রোভার্সি চ্যানেল। তো সেই জায়গা থেকে যতটা দর্শক কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করবে, ততটা ব্লগিং দিলে পছন্দ করবে না। এক আধ দিন পছন্দ করবে, কিন্তু রেগুলার বেসে কখনোই পছন্দ করবে না। তো কথা হচ্ছে, যখনই কিনা টুকলিকে মেন জায়গায় আঘাত দেওয়া হবে, এই যে একটা কমেন্টস এসছে টুকলির কমেন্ট বক্সে, সেটা তোমরা দেখেছো, সন্তান নিয়ে যে, সেখানটা প্রচুর সংখ্যক লাইক পড়েছে। আমি ভিডিওটা করার আগে পর্যন্ত দেখলাম মোটামুটি 24টা লাইক, তার মানে 24টা মানুষের সমর্থন আছে। হয়তো সারা কমেন্ট বক্স খুঁজলেও 24টা কমেন্টস পাওয়া যাবে কিনা সন্দেহ। সেখানে 24টা মানুষ একটা কমেন্টসের তে লাইক দিয়েছে এবং তার তলায় আরেকজন কমেন্টস করেছে, সেখানে কিনা 12 জন সমর্থন জানিয়েছে। তাহলে 24 আর 12, 24টাই ধরে নিলাম, 24টা মানুষই কি ভুল? এবং সেই দিনই যেরকম ভিডিওর তলায় এরকম কমেন্টস আসবে, সেই দিনই কিন্তু টুকলিকে পজিটিভ কোনো কমেন্টস আসবে এবং সেই পজিটিভ কমেন্টসকে চিয়ার আপ করার জন্য একজনই আছে, তেলু মাস্টার ম্যান্ডি, টুকলির কিনা সে, ও বাবা, দেখো, চোরকে চোর বলা যাবে না, মাতালকে মাতাল বলা যাবে না, বেবুস্যেকে বেবুস্যে বলা যাবে না। এই তো হয়েছে সমাজ। <laughs> তো তিনি যে কমেন্টসটা করেছেন চোতাপত্র, তো টুকলি তাকে পিন্স কমেন্ট করেছে, তো তিনি টুকলির ব্লগটা ভালো লাগে তার অনুভূতির কথা বলেছে। তা আমি তো এখানে কিছু বলিনি, কিন্তু ব্যান্ডি ম্যাডামের ওই যে গায়ে লাগে। আসলে কি বলতো, যেমন আগে আমাকে কেউ যদি মোটা বলতো আমি বেজায় খেপে যেতাম, মানে বিয়ের আগে ছোটোবেলায়, ছোটোবেলা থেকে একটু হেলদি মোটু সটু, বেজায় খেপে যেতাম, মানে খুব রাগ দেখাতাম। তারপরে যত ধীরে ধীরে বড় হতে শুরু করলাম, এবং এখন তো অবশ্যই বুড়ি বলতে কোনো অসুবিধা নেই, 35 ঊর্ধ্বে বুড়ি আর কি আমি, নিশ্চয়ই ছুরি নই। তো এখন বুঝতে পারলাম আমি তো সত্যি মোটা, আমাকে মোটা বলে তাতে সমস্যা কি, আর এটা মেনে নিতেই বা অসুবিধা কোথায়? কিন্তু ওই সময়টা অসুবিধা হতো, সেই জন্য ক্ষেপে আমি তাকেও কিছু রিটার্ন করতাম। এখন যদি কেউ আমাকে মোটা এই সেই আমার বডি নিয়ে বডি শেমিং করা, আমার খুব একটা বিশেষ একটা খারাপ কিছু লাগে না। তো যাই হোক, তো এটাকে নিতে শিখতে হবে। তো এবার দেখবে, এবার আমার মোটা কথাটা গায়ে লাগতো কেন? আমি তো সত্যি মোটা ছিলাম ওই কারণে। এবার যে বেবুসে তার তো গায়ে লাগবেই, কারণ সে তো জানে সে সত্যি বেবুসে। আমি তো কাউকে উদ্দেশ্য করে কিছু বলিনি, কিন্তু আমার কে যে পিন করবে তাকে তো শুনতেই হবে বাপু। আমার সম্বন্ধে তুমি 10টা কথা লিখবে, আমি তোমাকে কিছুই বলবো না, এটা তো হতে পারে না। তো তাকে নাকি আমি বলবো, ওই ম্যান্ডি ম্যাডামের কথা অনুযায়ী তাকে নাকি আমি বলবো সে পরকীয়ারত। হ্যাঁ অবশ্যই হতেই পারে, কারণ তার এই যে লাইফস্টাইলটা ভালো লাগছে, তার গুণগুলো ভালো লাগছে, তার গুণগুলো খুব চোখে লাগছে। তো তার যখন গুণগুলো চোখে লাগছে তার মানে সে ওই ব্যাপারটার উপর আকৃষ্ট। টুকলির এই যে জীবনের যে কি বলবো, টুকলির যে রোজ নামচা, সেই জিনিসটা তার ভালো লাগছে। তার মানে তারও কোথাও কোথাও একটা সুপ্ত বাসনা আছে, স্বামী ছেড়ে যদি কাশ একটা ছোট্ট ছেলের সাথে পরকীয়া করতে পারতাম। তো যাই হোক, এবার ভিডিওর মধ্যে, মেন ভিডিওর মধ্যে ঢুকে যাই। তো কথা হচ্ছে সকালবেলায় তো টুকলিরা ওঠেই কাক ভোরে, এটা নতুন কি কথা। তাতে ফুল ফল অনেক কিছু চুরি হয়। তো আর যাদের মাথায় শয়তানি বুদ্ধি খেলে না, তাদের দেখবে নিশ্চিন্তে ঘুমটাও হয় না। তারা সবসময় চিন্তা করতে থাকে কাল সকালটা কার পিছনটা মারবো আর কি, কার পকেট মারতে পারি, কারোর জিনিস সবজি চুরি করতে পারি, কিংবা কাউকে ফোনে কনভিন্স করে তাকে বোকা বানাতে পারি। তো যখন মাথার মধ্যে এই যে কুবুদ্ধিগুলো থাকবে তখন দেখবে তোমাদের ঘুম হবে না। এরকমটা আমাদের জীবনেও হয়, যখন কিনা আমাদের কোথাও যাওয়ার একটা তাড়া থাকে বা একটা কিছু কিনবো এরকম মানে থাকে, সেটা আনন্দ হতে পারে, এক্সাইটমেন্টের থেকে ঘুম আসে না। আর টুকলির তো এটা বরাবরই স্বভাব, যার মাথার মধ্যে খুব শয়তানি বুদ্ধি তারা নিশ্চিন্তে ঘুম হবে কি করে। যাই হোক, সাত সকালে উঠে বামন ফুল টুল তুলেছে। তারপরে আচ্ছা একজন কমেন্টস করে বলেছে তার হাজবেন্ডেরও 2রা অক্টোবরে ছুটি নেই। দেখো কথা হচ্ছে একটা ন্যাশনাল হলিডে, একটা প্রাইভেট সেক্টর ব্যাংক বলো প্রাইভেট সেক্টর বলো, ম্যাক্সিমাম জায়গায় ছুটি থাকে না। কিন্তু আমি বলিনি সমস্ত প্রাইভেট ফার্মেই ছুটি থাকে, ঠিক আছে, বা সমস্ত দপ্তরে ছুটি থাকে। সমস্ত দপ্তরে যদি ছুটি থাকে না তাহলে চুলোর দুয়ারে যাবে, যেরকম কিনা ডাক্তার, যেরকম কিনা পুলিশ, যেরকম কিনা ফায়ার ব্রিগেড। তো এই সমস্ত দপ্তরে তো ছুটি থাকেও না।
ঠিক আছে? আবার প্রচুর প্রাইভেট সেক্টরে ছুটি থাকে না, এটা আমিও জানি, আমাকে অত মানে শেখানোর কিছু হয়নি। যাই হোক, উনি ওনার বক্তব্য বলেছে, কিন্তু যেখানে কিনা টুকলির একটা নামি দামি কোম্পানিতে কাজ করে, তোমাদের নিশ্চয়ই বোঝানোর চেষ্টা করেছে যে টুকলির কোম্পানিটা কীরকম, কত উন্নত মানের, কত মানের, উন্নত মানের আর কি অফিস, সেখানে ব্যাংকের সাথে যুক্ত আছে, সেখানে বিভিন্ন ধরনের ট্যুরিস্ট প্যাকেজিং, আরও এরকম বিভিন্ন রকম কাজকর্মের সাথে যুক্ত আছে। তার মানে সেই অফিসটা রেপুটেড, তাই তো? তো সেখানটায় অবশ্যই বন্ধ থাকারই কথা। কিন্তু যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের বিজনেস করে তাদেরও সপ্তাহে একটা দিন, নির্দিষ্ট দিন কিন্তু ছুটি থাকে। ধরো কারোর বৃহস্পতিবার, যেই অঞ্চলে যেরকম, কারোর সোমবার, কারোর রোববার, এরকমটা ছুটি থাকে। কিন্তু পুজোর সময়টা দেখবে যখন পুজোর সময় ঘোরাটোরার ব্যাপার থাকে, পাবলিক বেশি ঘুরতে যায়, তো সেই সময়টা কিন্তু মানে কি বলবো, ট্যুর অ্যান্ড ট্রাভেলের দোকানগুলো কিন্তু খোলা রাখে। তখন কিন্তু বৃহস্পতিবার, সোমবার সেই বিষয়টা কিন্তু দেখেন। আচ্ছা, যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমরা সবাই জানো যে যে কোনো স্কুলের একটা টাইমিং থাকে, তাই তো? এবার দেখো, এবার যে কোনো পরীক্ষার একটা টাইমিং থাকে, যেরকম মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের। আগে যখন আমাদের আগে যেসব ব্যাচে যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু দুটো পেপারে দিয়েছে, তোমরা অনেকেই তার মধ্যে দিয়েছো হয়তো। প্রথমে 10টা থেকে 1টা পর্যন্ত, আবার 2টো থেকে 5টা পর্যন্ত। তো দুটো পেপার করে ছিল, যেরকম বাংলা ইংলিশের, আমাদের কিন্তু এইচএসে একটা করে পেপার আমরা দিয়েছি। তো যেটা বলছিলাম আর কি, তো তোমরা কি এরকম শুনেছো কোনো দিন স্কুলে পড়ে একটা বাচ্চা, তার কখনো 8টা থেকে পরীক্ষা হয়, কার 10টা থেকে পরীক্ষা হয়? হতেই পারে। তোমরা বলবে এরকম হয় না, হতেই পারে। কিন্তু সেই বাচ্চাটা স্কুলে যাবে, স্কুল টাইমেই কিন্তু তাকে সেই স্কুলে যাবে, এবং তার ক্লাস টেস্ট যখন হবে সেটা কিন্তু 10টাও হতে পারে, আবার 8টাতেও হতে পারে, তাই তো? আর যদি কিনা তার পরীক্ষার একটা টাইম থাকে, মনে করছো যে স্কুল হবে না, তার পরীক্ষার টাইম থাকবে, সে যাবে স্কুলে যাবে, পরীক্ষা দিয়ে চলে আসবে, সেটাও কিন্তু একটা টাইম থাকবে। সেটা কোনোদিন 10টা, কোনোদিন 8টা, এরকম কিন্তু হয় না। হয় কি? আমি কি কোনো ভুল বলছি? এটা তোমরাই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে যে আমি যদি কোনো জায়গাটা ভুল বলে থাকি। আচ্ছা, এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে বামন কোনো এই মুহূর্তে ওই যেখানে কাজ করতে যেত হানির কাছে, হানিও ছাড়িয়ে দিয়েছে। হানি তো ড্রাইভিং থেকে ছাড়িয়েও দিয়েছে, এবং হানির ছেলেকে যে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা করে সেই বিষয়, মানে দিয়ে আসতে যায়, সেই বিষয়টা থেকেও হানি ছাড়িয়ে দিয়েছে। তাহলে বামন করেটা কি? বামন হচ্ছে হ্যাপিডোই চালায়। ওই জন্য বামন দেখবে এখন খাবারের টিফিন বক্স টক্স নিয়ে যায় না, মাঝে মাঝেই বলে বাড়ি এসে খাবে, বামন বাড়িতেই থাকে, ঠিক আছে? ওই টুকটাক হ্যাপিডো চালায়, ঠিক আছে? সেই জন্য ওই কখনো 10টায় পরীক্ষা হয়ে যাচ্ছে বাচ্চাটার, আবার কখনো কিন্তু 8টায় পরীক্ষা হয়ে যাচ্ছে। এখন কিন্তু ওই যে যেখানে রান্না করতে যেত, মানে ওই টিউশন বাড়ি যাচ্ছে, টিউশন বাড়ি যাচ্ছে, সেখানটা আর যায় না টুকলি। তোমরা নিজেই দেখতে পেরেছো, এরকম কুড়ে লোককে কেউ রাখবে পয়সা দিয়ে? তোমরাই বলো, যে লোকটা টাইম মেনটেন করে যেতে পারে না বামুন, তাকে রাখবে কেউ? তো যাই হোক, সেইটা হচ্ছে বিষয়। তো যাই হোক, তারপরে তোমাদের হচ্ছে দেখলেই তো মাছ টাছ রান্না করলো। তারপরে বলছে বামুন আজকে বাড়ি আছে বলে চপারে চপ করে দেবে, আর চপ করেছে বলে সেটা মিক্সির থেকেও নাকি সুন্দর হয়েছে। কেন রে, মিক্সির জিনিসপাতিগুলো কিসের জন্য রয়েছে? হ্যাঁ, তো হাতে এরকম চপ করতে গেলেও কষ্ট। আমারও চপার আছে, আমি মাঝে মাঝে চপ করিনি। যেই তরকারিটা দেখবে ওই চপ করলে টেস্ট হবে, সেটাতে চপ করিনি। আবার যেটা মিক্সিতে পেস্ট করলে ভালো হবে, ওটাতে কিন্তু আমি মিক্সিতেই পেস্ট করে নিই। মিক্সিতে অনেক বেটার টেস্ট আসে না, মানে এক একটার এক একটা টেস্ট আসে। কিন্তু টুকলিকে দেখছি মিক্সি ইউজ করতে না। ওরে বাবা, কারেন্টের বিল আসবে না, সেই জন্য কিন্তু এখন কিন্তু মিক্সি মিক্সি ব্যবহার করাটাও উঠে গেছে। তো যেটা বলছিলাম আর কি, বামন ছেলেদের পুরুষ মানুষের হাতে মানে বলতে চাইছে দেখো আমার বামন কিন্তু হ্যাপিডো ড্রাইভ করতে যায়নি বলে ঘরে বসে নেই, বামন ফুল তুলছে, বামন চপ করছে। তারপর আচ্ছা এবার তোমরাই বলো, এইটাকে বলছে বন্ডিং। প্রত্যেকটা হাজব্যান্ডই বাড়িতে কাজ করে, কেউ কেউ কাজ করতে চায় দেখবে, কিন্তু সেই কাজটা করতে পারে না, যেটা কিন্তু আমার হাজব্যান্ড। আবার কোনো কোনো পুরুষ মানুষ আছে খুব কুইরা কাজ করতে চায় না, আবার কোনো কোনো পুরুষ মানুষ আছে মহিলাদের থেকেও বেটার কাজ করে এবং ভালো কাজ করে। তো এক এক পৃথিবীতে প্রচুর ধরনের মানুষ আছে, তো প্রত্যেকটা মানুষকে নিয়ে আমাদের চলতে হবে। তো কেউ যদি কাজ করার আগ্রহ থাকে বাট সে সেই কাজটা করতে পারছে না, তার মানে সে বউকে ভালোবাসে না, তার আগ্রহ নেই, তার মানে মানে কোনো প্রাপ্তি নেই, এটা ভুল কথা, এটা একেবারেই ভুল কথা, ঠিক আছে? এইবার টুকলি এটাকে মনে করে যে খুব, কি বলবো, খুব টুকলি লাকি। আচ্ছা, তারপরে ও কিছু পুজোর জিনিসপত্র কিনেছে, সেটা দেখালো, যেটা কিনা পারফিউম দিচ্ছে। আমি জানি যে পারফিউম দিলে গিফট করলে নাকি সম্পর্ক নষ্ট হয়, কিন্তু স্বামী স্ত্রীর ক্ষেত্রে আমার এরকম, স্বামী স্ত্রী ভুল করে বলে ফেললাম, যাই হোক, যারা লিভিং রিলেশনে রয়েছে বা নিজেরা মনে করে, তো তাদের ক্ষেত্রে কোনো, আর লিভিং রিলেশন যদি চলেও যায়, কেটেও যায় ভবিষ্যতে, এটা কি কোনো ব্যাপার? স্বামী স্ত্রী সম্পর্ক না, ওই জন্যই পারফিউম দিচ্ছে। দেখবে পারফিউম দিতে নেই, শুনেছি আমি। তো যাই হোক, টুকলি বলছে টুকলি নাকি 12 মাসই পাউডার দেয়। 12 মাস পাউডার দেওয়াটা একটা অভ্যাস। যাই হোক, একটা সময় আমিও পাউডার দিতাম, বাট এখন গরমকালে মোটামুটি একটু দিই, তাছাড়া খুব একটা পাউডার টাউডার না আমার ভাল লাগে না, কারো কারো ভাল লাগে। আর ওই নেল পালিশের রঙটা কিন্তু আমি হাতে লাগিয়েছিলাম, তোমরা দেখেছো।
তাছাড়া বামনের ভাইয়ের বউ হাতে লাগিয়েছে, বাট ওটা তো টুকলিকে কিনতেই হবে, কপি করতেই হবে। এবার তোমরা বলবে আরে বাবা ইলেকট্রিক কোম্পানি কি তুমি কিনে নিয়েছো যে তুমি একাই মাখতে পারো? না না না, টুকলি যেই কালারটা দেখবে দেখবে হলুদ পরলে হলুদ, সবুজ পরলে সবুজ, কালো পরলে আমি যদি কালো পরি ও আবার কালো কিনবে, মানে মানান নাই চাই না মানাক কিনতেই হবে, তুমি কিনেছো মানে কিনতেই হবে। আচ্ছা, তারপরে যেই কথাটা টুকলি বলছে, তোমরা শুনেছো যে একটা ক্রিয়েটারের হাজব্যান্ড মারা গেছে, তোমরা হয়তো সবাই জানো ছেঁড়া গামছার হাজব্যান্ড মারা গেছে। সেটা আমি কবদার মানে ভিডিওর মাধ্যমে আমি জানতে পারলাম। সেটা আমার একজন ভিউয়ার্সই আমাকে খবর দিয়েছে, যার জন্য অসংখ্য তাকে ধন্যবাদ এই খবরটা আমাকে সুন্দরভাবে দেওয়ার জন্য। এবার সেই খবর টুকলি তো আমার কমেন্ট বক্সে এসে পড়ে থাকে, তাছাড়া টুকলি জানাটা কোনো ব্যাপার না। আচ্ছা, তো টুকলি এগরোল খাচ্ছি, মানে টুকলি দেখবে কোনো কিছু মানে কারোর কোনো খারাপ খবর দেখেছি, এর আগে কস্তুরি দি যখন চলে গেছিলো খুব আনন্দ উল্লাস উল্লাস, হ্যাঁ ছোটো লোক আমি চালু করে। দেখো মানুষ, যে কোনো মানুষ বিয়োগের যন্ত্রণা খুব কঠিন। আর যখন টুকলি কি বুঝবে, যখন কারোর স্বামী মারা যায় তার বিয়োগের যন্ত্রণাটাও কঠিন, যার কারণে সে কিন্তু ক্যামেরা খুলে এসে ভিডিও করতে পারছে না, কারণ তার মানসিক অবস্থা সেরকম নেই। কিন্তু যে কিনা পরও নাগর নিয়ে দোলাদুলি করে, ঠিক আছে, মানে কি বলবো, স্বামী মারা গেছে সেই খবরটা সোশ্যাল মিডিয়ায় দিতে লজ্জা পায়, সেরকম বউয়ের এই মানে বউ ছিল না আদৌ রাখেল ছিল সেটাই বা কে জানে, এই সব মুখে কথাবার্তা না ঠিক মানায় না, ঠিক আছে। বিয়োগের যন্ত্রণা সে কি বুঝবে, কারণ সে তো মানে সব কিছু থেকে সমাজ থেকে বিচ্যুত বলা যেতে পারে, সব কিছু থেকে সে বিয়োগ, তো সে আর বিয়োগের যন্ত্রণাটা কি বুঝবে। তো সেই জন্য সে বলছে মানুষকে ইয়ে করলে দুঃখ দিলে আমরা ভাবি যে তার কবে সে ফলাফল পাবে, মানে সে কর্মফল কবে পাবে কবে পাবে, বাট পেয়েছে। দেখো যে কোনো বললাম, যে কোনো বিয়োগই কষ্টজনক দুঃখজনক, কিন্তু কারণ নিয়তি যেই পর্যন্ত থাকে সেই পর্যন্তই থাকে, তারপরে তাকে ইতি টানতেই হয়, তাকে চলে যেতেই হয়, ঠিক আছে, সেই মানুষটাকে চলে যেতেই হয়। হ্যাঁ, তো সেই বিষয়টাকে নিয়ে যে কর্মফল আলোচনা করে তার কর্মফল নিশ্চয়ই কোনো ভালো নয়। যদি ভালো থাকতো তাহলে না একটা কথা ছিল, সে নিজের স্বামীকে সোশ্যাল মিডিয়ায় কবে মারা গেছে, আদৌ মারা গেছে কি না, নাকি গুল দিয়ে চালাচ্ছে, সেইটাকে তাকে কেউ বিশ্বাস করে না। ইভেন কেউ তাকে তার স্বামী যদি বলে যে বিয়োগ হয়েছে সেটাকে তাকে কেউ বিশ্বাস করে না। হ্যাঁ, আর সে স্বামী মরে গেছে এটা জেনেও ছেলে মেয়েদের পাশে দাঁড়াতে পারে না, মাংস এরকম এরকম করে হোটেলে রেস্টুরেন্টে গিয়ে চিবিয়ে চিবিয়ে খায়। তার কাছ থেকে এই ধরনের কথা আশা করা যায় না। আর কর্মফল ভগবান সবাইকে দেবে, আর এইটা আমার জব, বুঝেছিস? ওই যে প্রথমে যে কথাগুলো বলছিলাম সেইটা এই কারণে। তোর ওই কোনো কথাতে আমি সরবো না এই ওয়াইটি প্ল্যাটফর্ম থেকে। যতদিন মনে করবো আমি ভিডিও করবো ততদিন করবো। তোকে তো ওই যে দর্শকরা এত জুতো দেয়, তোর কি লজ্জা আছে বল? একটা কথা আছে প্রবাদ বাক্য, কুকুরের লেজ কখনো টানলেও সোজা না, তোরও ঠিক সেরকম একটা নির্লজ্জ বেহায়া। তোকে যতই চরিত্রহীনা, যতই পরকীয়া, যতই রাখেল, যতই এইসবের তকমা দিই, তোর কি কোনো লজ্জা আছে? তুই হচ্ছে বেঘর, মানে ঘর থেকে বিচ্যুত হয়ে বেঘর, ভাড়া থাকিস, কোনো লাইফস্টাইলের কোনো ঠিক নেই, মা বাপ নেই, খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, ওই করতে হয় করিস। তোর যে জীবনযাত্রাটা ওটা কোনো মানে সাংসারিক বইয়ের জীবনযাত্রা নয়, ওটা ওই রাখেলদের জীবনযাত্রা। দেখবি রাখেলদের কীরকম হয়, রান্না করতে ভাল লাগছে না, যারা ওই যে মানে বেবুসে টাইপের, রান্না করতে ভালো লাগে না, মন শুধু উড়ুড়, ওই খেতে হয় খায়, হোটেলে খায়, পরকীয়া, মানে এইসবের মধ্যে আকৃষ্ট, দেখবে তাদের কিন্তু সংসারের দিকে মন থাকে না। ঠিক এর এই রকম ক্যারেক্টারের মানে এ চলে, বুঝতে পেরেছো? তার মুখে না এইসব কথা শোভা পায় না। তোর মধ্যে সংসারের একটা কিছু আছে? আজকে ভাড়া রয়েছিস, কালকে ফুটিয়ে দেবে, কোথায় গিয়ে পড়বি তার কোনো ঠিক ঠিকানা নেই। তোর মুখে এত বড় বড় কথা শোভা পায় না, কথা বলবি না, এত বড় বড় কথা, এত জ্ঞান দিবি না। জানি তোর খুব আনন্দ হচ্ছে, কিন্তু তুই ভাব, যেদিন বামন ফুটুস হয়ে যাবে সেদিন তোর কি অবস্থা হবে? ছেলে মেয়ে তো মুখে, তুই ভাব সেদিন তোর কি হবে, ঠিক আছে? সমাজ সব কিছু ভাব, তুই নিজের শেষ জীবনটা কি করে কাটাবি? তুই যার কথা বলছিস সেরা গাঁচা, তার বউ আছে, তার ছেলে আছে, তার পাশে তার অনেক ভালোবাসার মানুষ আছে, কিন্তু তোর পাশে কে দাঁড়াবে তুই সেটা ভাব। লোকের কর্মফল না বিচার করে একবার নিজের কর্মফলটা বিচার করিস। তুই তো কর্মফল পাচ্ছিস, আগামী দিনে পাওয়ার জন্য প্রস্তুত থাক। আর মানুষকে এত অভিশাপ দিস বলেই দেখিস তো ওই অভিশাপগুলো ফিরে ফিরে তোর দিকেই আসে, বুঝলি তো? মানে সবার কর্মফল তুমি দেখে নিয়েছো, শুধু আমারটাই মানে কবে হবে, মানে আমার উপরে তোমার শকুনের দৃষ্টি, তাই তো? মানে আমার যদি কোনো খারাপ কিছু হয়, কোনো খারাপ কর্মফল, মানে কোনো খারাপ কিছু আমার জীবনের সাথে দুর্ঘটনা ঘটে থাকে, তাহলে তুই খুব আনন্দ পাবি। এটাই তো তুই বোঝাতে চাইছিস তোর ভিডিওর মাধ্যমে, তো এটাই বললি, মানে যাতে আমার খারাপ হয়, তাই তো? মানে আমার বড় সড়ো কিছু অঘটন হোক, এটাই তো তুই দেখতে চাস। দেখ কবে তোর মনোবাঞ্ছা পূর্ণ হয়, ঠিক আছে? আর ভগবানের কাছে আমিও এই যে দুর্গাপুজোর চতুর্থীর দিন আমিও মায়ের কাছে বলছি, ভগবান এই যে মানুষটা যে কিনা মানুষের খারাপ চায় সবসময়, ভিডিওর ভালো মানসিকতার হ্যাঁ, পুজোর মধ্যে কারোর স্বামী যদি গত হয়ে যায়, সেটা নিয়ে উল্লাস করে, তার থেকে নিকৃষ্ট মানুষ কিছু হয়? আবার ওই যে জিনিসপত্র কী সব কিনে এনেছে, সেই ব্যাক পেন্ট স্প্রে, বামুন বলছে পিছনে লাগা, তোর পিছনে গুজে তুই লাগিয়ে ঘুরে বেড়া। তাহলে যদি ওই যে ঘোড়ার জিন দেয় না, ঘোড়ার জিন দেয়, তুই পিছনে ওইটাকে মানে পুশ করে জিন দিয়ে দেখ কাজ করতে পারিস কি না। অসভ্য কোথাকার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.